তো গাইস দেখো, তরকারিটা কিন্তু একেবারে চচ্চড়ি হয়ে গেছে। তো হালকা হালকা ঝোল আছে। গাইস আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস আজকে আমি ছোট ছোট মাছ রান্না করব, দেখতেই পাচ্ছ। তো ছোট মাছগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এগুলোই রান্না করব। তো গাইস ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো গাইস, তরকারি রান্না করার জন্য এখানে আমি মশলা কষায় নিতেছি। তো মশলাটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব। তো দিয়ে দিচ্ছি সবজি। তো সম্পূর্ণ সবজিগুলো দিয়ে তারপরে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে একটু ভালোভাবে কষানো হয়ে যায়।
দেখো আমি কিন্তু সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু আর কি কষিয়ে নিলে ভালো হয়, আর যেটা আর একটু ছোট মাছ সেটাতে হাতে মেখে বসালেই ভালো হয়। তো বেগুন আর আলুটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব মশলার সাথে। দেখো সবজিটা কিন্তু একেবারে কষে গেছে। তো কষায় নিচ্ছি সবজিটাকে মশলার সাথে। তো এখানে আমি সামান্য একটু ঝোল অ্যাড করব, যাতে গুঁড়া মাছটা চচ্চড়ি করার মতো হয়। তো এখানে আমি গুঁড়া মাছটা অ্যাড করে দিব, তারপর আমি চচ্চড়ি করে নেব। তো গাইস দেখো তরকারিটা কিন্তু একেবারে চচ্চড়ি হয়ে গেছে। তো হালকা হালকা ঝোল আছে। তো গাইস গুঁড়া মাছ চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। আর গুঁড়া মাছের স্বাদটা বাড়ে কিন্তু এই ধনিয়া পাতায়, আর এই ধনিয়া পাতা দিলেই কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে আসছে। তো গাইস আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।